আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করো এবং শেয়ার করে দাও। দেখো, এখানে যোজনী নির্ণয় করব আমরা। যোজনীটা খুবই কঠিন একটা বিষয়, অনেক সময় মনে থাকে না তোমাদের, যাতে মনে থাকে এবং মনে না থাকলেও তোমরা যোজনীকে বের করতে পারো, সেই প্রক্রিয়াটা বা সেই টেকনিকটা আমরা দিব। তো দেখো, এখানে দশটা দশটা বিশটা মৌলিক পদার্থ আছে। তো আমরা দুই কয়েকটা মৌলিক পদার্থকে চিহ্নিত করব। এই তিনটে মৌলিক পদার্থ খুবই গুরুত্বপূর্ণ এই বিশটার মধ্যে। এই তিনটার মধ্যে হিলিয়াম, নিয়ন, সরি এটা এন ই হবে, তাই না? তো হিলিয়াম, নিয়ন এবং আর্গন, এই তিনটা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। নিষ্ক্রিয় মানে কি? নিষ্ক্রিয় মানে হচ্ছে সে কোনো বিক্রিয়া অংশগ্রহণ করে না, ফলে তাদের কোনো যোজনী নাই। এই জন্য এইটার যোজনী আমরা ধরে নিলাম শূন্য, এটারও যোজনী শূন্য, এটারও যোজনী শূন্য। ওকে, তো এই বিষয়টাকে আমরা গণিতে যে সংখ্যা লিখি, অনেক সময় পূর্ণ সংখ্যা, ধনাত্মক, ঋণাত্মক, শূন্য, এটা যে লিখি, যেমন এই যে এই দিকে বাম দিকে যত হবে সব ঋণাত্মক হবে, এইদিকে হবে ধনাত্মক। ওকে, এই স্টাইলে আমরা এটাকে করতে পারবো। আর এই মাঝখানেরটা হচ্ছে শূন্য। তাহলে শূন্য থেকে যত বামে যাব সেটা হবে ঋণাত্মক, শূন্য থেকে যত ডানে যাব সেটা হবে ধনাত্মক। অর্থাৎ এখানে যে আমরা যোজনী নির্ণয় করবো, যোজনীর মধ্যে কোনো ঋণাত্মক ধনাত্মক থাকবে না, কিন্তু সংখ্যাটা আমরা নির্ণয় করতে পারবো। এইটা যদি হিলিয়াম এটা জিরো দ্বারা শুরু হয়েছে, তাহলে খুব সহজে মনে রাখার জন্য এটা কিন্তু আমরা সিরিয়ালি পারমাণবিক সংখ্যা অনুযায়ী সাজাইছি। তোমাদেরকে অবশ্য অবশ্যই এইভাবে মুখস্থ করতে হবে। আর এই মুখস্থ শুধু যে যোজনীর জন্য তা না, কেমিস্ট্রিতে যদি ভালো করতে চাও তাহলে অবশ্যই এই সিরিয়ালি মৌলিক পদার্থগুলোকে শিখতে হবে। একের থেকে চল্লিশ পর্যন্ত অন্তত অন্তত শিখতে হবে। তাহলে এখন দেখো, এই যে হিলিয়াম, হিলিয়াম থেকে উপরের দিকে যদি যাই, উপরের দিকে গেলাম, অর্থাৎ আমরা কি পেলাম? হাইড্রোজেন পেলাম। তাহলে একটা উপরে গেছি, তাই যোজনী হাইড্রোজেনের এক। নিচের দিকে যদি আসি, এই যে একটা আসলাম, এর যোজনী এক, দুইটা আসছি, এর যোজনী দুই, তিনটা আসছি, যোজনী তিন, চারটা পর্যন্ত আসতে পারি আমরা, যোজনী চার। অর্থাৎ শূন্য থেকে চার পর্যন্ত এদিক ওদিক যাওয়া যাবে।
তাহলে কার্বন পর্যন্ত আসলাম। হিলিয়াম থেকে নিচের দিকে যদি চিন্তা করি তাহলে লিথিয়ামের যোজনী এক, বেরিলিয়ামের যোজনী দুই, বোরনের যোজনী তিন, কার্বনের যোজনী চার। আবার দেখো এখানে দশ নম্বরে যেটা আছে নিয়ন, এইখান থেকে আবার এইদিকে যাওয়া যাবে, আবার নিচের দিকেও যাওয়া যাবে। তো এইদিকে যাব আমরা, চারের পরে আর যাব না, এখন এইটার থেকে যাব। তাহলে এটা এক, এটা দুই, এটা তিন, এটা আবার চার, এটা তো আমরা পারছি। এখন এটা থেকে আবার নিচের দিকে, তো নিচের দিকে তো আমি লিখি না, এখানে লিখছি। তো এইটার নিচে কি সোডিয়াম, তো সোডিয়ামের যোজনী এক, এটা হচ্ছে দুইটা, দুই নাম্বার আছে এটার পরে, তাই যোজনী দুই, এটা তিন নাম্বার আছে তাই তিন, এটা চার নাম্বার আছে তাই চার, ঠিক আছে? তো চার পর্যন্ত আমরা যেতে পারবো। তো আবার তারপরের গুলা, তারপরে যে নিষ্ক্রিয় গ্যাসটা আছে আর্গন, সেটার থেকে শুরু হবে। তো এটার থেকে উপরের দিকে এটা এক, এটা দুই, এটা তিন, আবার এটা চার। অনুরূপভাবে আর্গনের পরে যে মৌলগুলো আছে দুইটা মাত্র আছে বিশ পর্যন্ত, তাহলে পরে এটা আছে এক নম্বরে তাই এক, এটা দুই নম্বরে তাই দুই। তাহলে এই যে বিশটা মৌলিক পদার্থ আছে, এই বিশটা মৌলিক পদার্থের যে যোজনীগুলা, যোজনীগুলো একটা চোখের পলকে আমরা নির্ণয় করতে পারবো, ঠিক আছে? আরো একটা পদ্ধতি আছে এই যোজনী নির্ণয় করার, সেটাও আমরা দেখিয়ে দেই। ধরো যে কোনো একটা মৌল নিব, এইটার নাম্বার কত? এটা হচ্ছে টেন নাম্বার, এটা আমরা শিখছি। এটার নাম্বার কত? দুই। এটার নাম্বার কত? আঠারো। তাহলে দেখো প্রত্যেকটার মধ্যে ডিফারেন্স কত? আটের। দশের থেকে আঠারো মানে আটের ডিফারেন্স, দুইয়ের থেকে দশ মানে আটের ডিফারেন্স। তো এখন যে কোনো মৌলের যোজনী যদি আমরা নির্ণয় করতে চাই, ধরো আমরা নির্ণয় করব কি, এই যে বেরিলিয়ামের যোজনী নির্ণয় করব। তাহলে বেরিলিয়াম কত নাম্বার আছে এটা তোমাকে চিন্তা করতে হবে। তো এটা দুই নাম্বার, এটা তিন, এটা চার নাম্বার আছে, চার। তাহলে চার থেকে দশ তো অনেক দূরে, চার থেকে কাছে হচ্ছে এই দুই, এই শূন্য যেখানে আছে নিষ্ক্রিয় গ্যাস, তাহলে দুই, তাহলে কত ডিফারেন্স চার থেকে? তাহলে চারের থেকে এই দুই বাদ কত হইলো? দুই যোজনী, তার মানে বেরিলিয়ামের যোজনী দুই। এখন যদি আমি কার্বনটা নির্ণয় করতে চাই তাহলে কার্বন হইতেছে কত নাম্বার? ছয় নাম্বার। ছয় আর দুই এর ডিফারেন্স কত? চার। তাহলে কার্বন যোজনী চার। এভাবে আমরা নির্ণয় করতে পারবো। ধরো আরো কাছে আসলাম আমরা, যেমন এটা নিয়ন, সোডিয়াম কইলাম আমরা যে সোডিয়ামের যোজনী নির্ণয় করব, তাহলে সোডিয়ামের যোজনী যদি নির্ণয় করতে চাই, সোডিয়াম হচ্ছে এগারো নম্বর আর নিয়ন হচ্ছে দশ নম্বর, তাহলে দশ এবং এগারো, তাহলে এটার ডিফারেন্স কত? এক। এই জন্য সোডিয়ামের যোজনী এক। এরকম করে প্রত্যেকটার যোজনী আমরা এই সিস্টেমে নির্ণয় করতে পারবো। তো আশা রাখি তোমাদের ভালো লেগেছে, এবং যদি এটা ফলো করো তাহলে যোজনী নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।